হাতের রেখা দেখে নাকি প্রেম বা বিয়ের ভবিষ্যৎ বলা যায়? চলুন, আজ এই বিবাহ রেখা নিয়ে কথা বলি। কিন্তু আসলেই কি হাতের রেখা দিয়ে এত কিছু জানা সম্ভব? এই বিশ্বাসটা ঠিক কোথা থেকে এলো? প্রথমে দেখা যাক, এই বিবাহ রেখা বা রিলেশনশিপ লাইন আসলে কোনটা। এটা খুঁজে পাওয়া কিন্তু খুব সহজ। কনিষ্ঠা বা করে আঙুলের ঠিক নিচেই থাকে এই রেখা। তো এই রেখাগুলো ঠিক কি বোঝাতে চায়? চলুন, এর প্রচলিত অর্থগুলো জেনে নেওয়া যায়। প্রথমেই আসে রেখার সংখ্যা। হাতে কি একটা রেখা নাকি একাধিক? বলা হয়, একাধিক রেখা থাকার মানে হল জীবনে একাধিক গুরুত্বপূর্ণ সম্পর্ক আসার সম্ভাবনা রয়েছে। শুধু সংখ্যা নয়, রেখাটা কতটা লম্বা বা গভীর সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। যেমন লম্বা আর স্পষ্ট রেখা নাকি দীর্ঘ ও মজবুত সম্পর্কের ইঙ্গিত দেয়। আর হাতের তালুতে রেখাটার অবস্থান, সেটারও কিন্তু আলাদা মানে আছে। হৃদয় রেখার কাছে থাকলে কম বয়সে আর দূরে থাকলে বেশি বয়সে বিয়ের কথা বলা হয়। কিন্তু রেখাটা যদি কাটা বা ভাঙা হয় কিংবা যদি দ্বিবিভক্ত হয়ে যায়? এগুলোকে সাধারণত সম্পর্কের টানাপোড়েন, বিচ্ছেদ বা বড় কোনো পরিবর্তনের চিহ্ন হিসেবে দেখা হয়। এত কিছু শোনার পর মনে প্রশ্ন আসতেই পারে, এই সব কিছুর পেছনে বিজ্ঞানটা কোথায়? আসলে সত্যিটা হলো, hastrekha দিয়ে ভবিষ্যৎ বলার কোনো বৈজ্ঞানিক প্রমাণ কিন্তু নেই। তাহলে এই চর্চাটাকে আমরা ঠিক কিভাবে দেখব? এর উদ্দেশ্যটাই বা কি? একে ভবিষ্যৎবাণী হিসেবে না দেখে আত্ম অনুসন্ধানের একটা মাধ্যম হিসেবে ভাবা যেতে পারে। কারণ একটা সম্পর্কে সাফল্য তো অন্য কিছুর ওপর নির্ভর করে। হাতের রেখার চেয়ে অনেক বেশি শক্তিশালী হল পারস্পরিক বোঝাপড়া, বিশ্বাস এবং দুজনের চেষ্টা। শেষ পর্যন্ত উত্তরটা কি আমাদের হাতের তালুতে লেখা, নাকি আমাদের নিজেদের হাতেই গড়া?